আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
প্রিয় ভাই ও বোন আমার, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, সেদিন আল্লাহ তাআলা পাপীদেরকে তার কাজের কারণে সাজা দিবেন আর সৎকর্মশীলদেরকে নেক কাজের জন্য পুরস্কার দেবেন। হাসরের মাঠ কায়েম করার মাকসাদ হলো নেককারদের দুঃখ কষ্ট শেষ করে আসল ঠিকানা জান্নাতে পৌঁছে দেয়া, আর পাপীদের আশা ভরসা, স্বপ্ন, বাহাদুরি, ক্ষমতার দাপট, অপরাধ, অবিচার শেষ করে তাদের আসল গন্তব্য জাহান্নামে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, যেদিন আমি পাহাড়গুলোকে চালাতে শুরু করব, সেদিন আপনি দুনিয়াকে দেখবেন একটা খোলা মাঠ, আর ওখানে আমি জড়ো করব তাদেরকে, কাউকে ছাড় দেব না। আজ দুনিয়াতে মানুষ স্বাধীন, যা ইচ্ছা সে করছে, করতে পারে। আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য তাদের ছাড় দেন। ক্ষণস্থায়ী এ জগতে মানুষকে আল্লাহ তাআলা কিছু জিনিস করতে নিষেধ করেছেন আর কিছু কাজ করতে আদেশ দিয়েছেন। মানুষ স্বাধীনতা পেয়ে আল্লাহ তাআলার আদেশ নিষেধের মর্যাদা দেয়নি। দুনিয়ার সামান্য জীবনে একটু কষ্ট স্বীকার করে অনন্তকালের সুখ স্বাচ্ছন্দ্য আল্লাহ তাআলার রাজামন্দি হাসিল করতে পারেনি। দুনিয়ায় ভোগ বিলাসে মত্ত হয়ে নিজের খুশি মতো যা ইচ্ছা তাই করেছে। আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, কিছুই বলেননি। আশায় ছিলেন বান্দা ক্ষমা চাইবে, তওবা করবে, অনুতপ্ত হবে। না, বান্দা তওবা ছাড়াই চলে এসেছে, পাপের বোঝা মাথায় নিয়ে উপস্থিত হয়েছে কঠিন হাসরের ময়দানে। আজ হাসরের দিন, হিসাব নিকাশের দিন, হত্যাচারীর সাজা হবার দিন, আজ সবার কর্মফল পাবার দিন, আজ ধরা পড়ার দিন, সত্য মিথ্যা প্রকাশ পাওয়ার দিন। আজ কোথাও নেই উঁচু নিচু জায়গা, গোটা দুনিয়া সমতল মাঠ, সবাই হাজির। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবাই। সূর্য মাথার আধাত উপরে, নিচে তামার জমিন, মানুষ সব দাঁড়িয়ে আছে সূর্য তাপে, প্রচণ্ড দাবদা গামে নিয়ে গেছে সবাই। এভাবে 50,000 বছর। আল্লাহ তাআলা বলেন, যেদিন বদলে ফেলা হবে এ দুনিয়াকে অন্য দুনিয়ায়, বদলে যাবে আকাশগুলো, আর মানুষেরা উপস্থিত হবে প্রবল পরাক্রমশালী মহান আল্লাহ তাআলার সামনে। এ আয়াতে আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ দিনের কথা তুলে ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনার উম্মতদেরকে ওই দিন সম্পর্কে ভয় দেখান।
সেদিন অপরাধীরা, নাফরমানরা অসহায় হয়ে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের আরও কিছুদিন সময় দিন, কয়টা দিনের জন্য দুনিয়াতে পাঠিয়ে দিন, যাতে আমরা নেক কাজ করতে পারি, আপনার পাঠানো পথ প্রদর্শকদের অনুসরণ করতে পারি এবং এ কঠিন শাস্তি থেকে নাজাত পেতে পারি। আল্লাহ তাআলা জবাব দিবেন, এখন একথা বলছো, তোমাদের চালচলনে তো একথাই মনে হতো যে তোমরা তোমাদের ধন সম্পদ আর ক্ষমতার দাপট নিয়ে আনন্দ ফুর্তিতে চিরকালই দুনিয়াতে থাকবে। তোমরা তো পুনর্জীবন অস্বীকার করেছিলে, বলতে মরার পর কিসের জীবন, মৃত্যুর পর পচে গলে মাটি হয়ে যাবে, প্রাণ আসবে কোথা থেকে? তোমরা নবী রাসূলগণদেরকে অস্বীকার করেছিলে, কোরআন ও হাদিস নিয়ে ঠাট্টা করেছিলে, আমার নবী ও রাসূলগণকে রক্তাক্ত করেছ, কষ্ট দিয়েছ, কি করনি? চুপ হয়ে যাবে সব অবিশ্বাসীরা। মুসলিম শরীফে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ইহুদি এসে জিজ্ঞেস করল, যেদিন পৃথিবীকে বদলে ফেলা হবে সেদিন মানুষ কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুল সিরাতের কাছে থাকবে, সেখানে গাঢ় আঁধারে ঢাকা থাকবে। আসল রহস্য মহান রব্বুল আলামিন জানেন, তিনি সর্বজ্ঞ, তিনি জানেন যাবতীয় রহস্য, তিনি আলিমুল গয়ব। নাজার ইবনে হারিস নামক এক কাফের ছিল। সে একদিন প্রবল আক্রোশে হিংসায় বলল, হে আল্লাহ, যদি এই কোরআনই সত্যি হয় তাহলে আমাদের উপর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করো, নয়তো অন্য কোনো কঠিন আযাব পাঠিয়ে দাও। আল্লাহ তাআলা এই নরাধম কাফেরকে বদর যুদ্ধে মুসলমানদের হাতে যন্ত্রণাদায়ক মৃত্যু দিয়েছিলেন। ওই কাফের দম্ভভরা কথার জবাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। সে যে আযাব আল্লাহ তাআলার কাছে দাবি করেছিল তা আল্লাহ তাআলা বলেছেন, এভাবে এই আযাব অবিশ্বাসীদের জন্য ইহকালে ও পরকালেও তা অবধারিত। আসবে সে শাস্তি, তা রুখে দেওয়া সাধ্য কারণে, কারণ এটা আসবে সুমহান সর্বশক্তিমান প্রবল পরাক্রমশালী আল্লাহর কাছ থেকে। আল্লাহর মর্যাদা সুউচ্চ, অকল্পনীয়, ধারণাতীত। মহান মালিক আল্লাহ তাআলা অনেক উঁচু মর্যাদা, তা হচ্ছে সাত আসমান সাত জমিন ব্যাপী।
তো যিনি এত প্রচণ্ড ক্ষমতার মালিক, এমন পরাক্রমশালীর পক্ষ থেকে আগত শাস্তির রোধ করে কে? কারো সাধ্য নেই। সেদিন হল মহাশাস্তির দিন, যে দিনটি হবে 50,000 বছরের সমান। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, সে দিনটি কত বড় হবে হে আল্লাহর রসুল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি, সে দিনটি মুমিন বা ইমানদারদের জন্য একটা ফরজ নামাজের সময়ের চেয়েও কম হবে। কেউ কেউ বলেন, ফজরের দুরাকাত সুন্নত পড়তে যেটুকু সময় লাগে ততটুকু হবে। 50,000 বছরের মতো দৈর্ঘ্য মনে হবে অবিশ্বাসীদের কাছে, কারণ এখান থেকে তাদের শাস্তি শুরু। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক, আমিন।